৭৫০ কোটি টাকায় ব্রাজিলিয়ান উঠতি তারকা ম্যাথিউস কুনহাকে দলে ভিড়িয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। গতকালই গুঞ্জন ছিল এমনটা, তবে আজই বেরিয়ে আসলো বাস্তবতা। উলভস থেকে চড়া মূল্যে ইংল্যান্ডের ইতিহাস সেরা দলে যোগ দিলেন এই ব্রাজিলিয়ান।
মার্কাস রাশফোর্ড লোনে আছেন অ্যাস্টন ভিলায়। লোন শেষে অবশ্য এই স্ট্রাইকারকে নিয়ে পরিকল্পনা নেই ইউনাইটেড কোচ রুবেন আমোরিমের। মাঝে কিছুদিন ভালো খেললেও অধারাবাহিক এই ইংলিশ তারকা। এর মাঝে কিছু ক্লাবের সাথে গুঞ্জন আছে তার। নাম্বার 9-এ ম্যানচেস্টার ইউনাইটেডের সম্ভাব্য অপশন রাসমুস হোসল্যান্ড এবং একাডেমির অব মার্টিন। 17-এর ওবি দলে নতুন, আর হজল্যান্ড লিগে করছেন মাত্র 3 গোল। সব আসর মিলিয়ে দলের প্রধান নাম্বার 9-এর গোল 8টি। এমন অবস্থায় চূড়ান্ত গোল খরায় ম্যানচেস্টার ইউনাইটেড। মৌসুমে তাদের গোল মাত্র 38টি। রেলিগেটেড হওয়া 3 দল ও আর মাত্র 2 দলের থেকে শুধু বেশি তাদের এই গোল, অর্থাৎ সর্বোচ্চ গোলে তারা আছে 15 নম্বরে। এমন অবস্থায় হন্যি হয়ে নাম্বার 9 খুঁজছিল তারা। প্রাথমিক অবস্থায় ইপসুইচের লিয়াম ডুলেপের দিকে নজর দিল, এরপর কুনহার দিকে চায় তারা, আর সেখানেই উলভস থেকে ব্রাজিলিয়ান কুনহাকে দলে নেয় দলটি। উলভসের হয়ে মৌসুমে 16 গোল কুনহার, সব মিলিয়ে 86 ম্যাচে করেছেন 32 গোল। এছাড়া আরও আছে 13 অ্যাসিস্ট। এমন একজনকে তাই কোনো মতে হাতছাড়া করতে চায়নি ইউনাইটেড। ইপিএলে প্রুভেন এমন স্ট্রাইকারকে দলে ভেড়ায় ক্লাবটি। সাম্প্রতিক সময়ে জাতীয় দলে গোল পাওয়া কুনহার জন্য উলভস রিলিজ ক্লোজ বেঁধে দেয় 62 মিলিয়ন ইউরো, যা 750 কোটি টাকার অধিক। তবে সে মূল্যেই কুনহাকে পেয়েছে কিনা ইউনাইটেড তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। সর্বশেষ তথ্য অনুযায়ী ট্রান্সফার মার্কেটের সবচেয়ে বিশ্বস্ত ফেব্রিজিও রোমানো জানান কুনহা সম্পর্কে। এই ইতালিয়ানের মতে কুনহাকে পাওয়া হয়ে গেছে ইউনাইটেডের, দুই পক্ষের চুক্তি সম্পন্ন হয়েছে। এই মৌসুমে টেবিলের 15 নম্বরে উলভস আর 14 নম্বরে ইউনাইটেড। যদিও ইউনাইটেডের মতো ঐতিহ্যবাহী ক্লাবকে টেবিল দিয়ে মাপা যায় না, তবুও সাম্প্রতিক সময়ে ইউনাইটেডে যাওয়া অনেকটা অভিশাপের মতো হয়েছে অনেকের জন্য। যে কারণে কুনহার এমন ডিলে আছে মিশ্র প্রতিক্রিয়া। তবে বড় ক্লাবে গিয়ে এবার বড় খেলোয়াড়দের সাথে খেলবেন কুনহা। ব্রুনো, মাইনো, ক্যাসেমিরোদের কল্যাণে ইউনাইটেডে আরও ক্ষুরধার হওয়ার সুযোগ তার সামনে। এর মাঝে ব্রাজিল দলে ডাক পেয়ে গেলে গোলও করেছেন তিনি। ইউনাইটেডে ভালো করলে সেখানে হবেন নিয়মিত, এমনটাই প্রত্যাশা করবেন হয়তো ব্রাজিলিয়ান ভক্তরা।